উৎসবের মরশুমে এলাকার বিশিষ্ট ব্যবসায়ীর বাড়িতে ভয়াবহ ডাকাতি। সোনা গয়না নগদ টাকা সহ প্রায় ৩৫ লক্ষ টাকার জিনিস লুট। চুরি গেল বাড়ির ঠাকুর ঘরে রাখা সোনা চাঁদির দেব মূর্তিও। এলাকার নিরাপত্তা এবং পুলিশের ভূমিকায় ক্ষোভ ব্যবসায়ী মহলে। মালদার হরিশ্চন্দ্রপুরের বারোদুয়ারি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী অরুণ জিন্দালের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটেছে। ওই ব্যবসায়ী সহ তার পরিবারের লোকেরা চিকিৎসার জন্য বাইরে রয়েছে। সেই সুযোগে রবিবার গভীর রাতে পাঁচজনের ডাকাত দল বাড়িতে ঢুকে তছনছ করে সমস্ত লুট করে নিয়ে যায়। এদিন সন্ধ্যায় বাড়ির পরিচারক দরজা খুলতে গিয়ে দেখে গ্রিল কাটা রয়েছে। তখনই খোঁজ দেওয়া হয় এলাকার মানুষকে। ডাকাতির খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হরিশ্চন্দ্রপুর এলাকা জেলার ব্যবসার হাব। এরকম একটি ঘটনায় এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে ব্যবসায়ীরা। হরিশ্চন্দ্রপুর থেকে ঢিলছোড়া দূরত্বে বিহার সীমান্ত এলাকার অপরাধমূলক কাজে বারবার বিহার যোগ থাকে। এক্ষেত্রে সেই আশঙ্কা থেকে যাচ্ছে। পুলিশ আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। সাথে বিভিন্ন নাকা চেক পয়েন্টে শুরু হয়েছে চোর তল্লাশি। এদিকে এই ঘটনা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, পুলিশ তৃণমূলের হয়ে কাজ করতে গিয়ে এলাকার নিরাপত্তায় নজর দিচ্ছে না। যদিও পাল্টা তৃণমূলের দাবি, পুলিশ সক্রিয়, দোষীরা দ্রুত ধরা পড়বে।
नीचे को लोकर भी तोड़ा है।
इन्होंने धक्को मार के तोड़ दिया है।
कैमरा खोल के यहाँ गिरा देखिए।
हाँ, वो जाने में सुनो आदमी है बिना वो कहीं जाना कोई कैमरा
पूरा पोख्त आदमी है।
जो खुल जो तो देख दिखाया ना फर्स्ट, तो ये वाला ये तो पड़ी थी।
बाप रे बाप, लोकर टोकर सब तोड़ दिया एकदम से।
डिब्बा को खुले खुले नहीं।
आप खोलने की वो
मेरे समझ में भाई तुम्हें जो करो हाँ।
खुले से।
পাগল আছে।
কথাটা বুঝলি, মানে বলে দিলাম।
ফিঙ্গার টাচ করা মুশকিল আছে, এখন ফিঙ্গার এক্সপার্ট আসবে।
खाली डीवीडीआर।
वो वाला आई सीसीटीवी कैमरा तोड़ा है।
मोबाइल चोरी कर लिया। एक मोबाइल तो लोकल नहीं।
यहाँ कैमरा का टीवी खुला है यहीं तो।
नौकरानी को मोबाइल।
और देखिए ये रहा।
तनु
ক্যামেরা কিন্তু ডাউন করেছে।
কোনটা?
এই ক্যামেরা।
ना।
এটাকে দাও, এটাকে মেন।
खाली जो माल जो मिलो है वो वही ले गया।
हाँ, वो लोग नहीं नहीं पूरा कोई जानकार आदमी है।
पूरा इन्वेस्टिगेशन जानकारी पूरी है।
खुला ही है बाकायदा चाबी से।
जानकार आदमी है तो पीछे ना
चाबी से खुला ही है।
হ্যাঁ, ওই তো লোকাটা থেকে চাবি লাগানো আছে।
चाबी लगाई रही है लोकर में अभी भी।
টোটাল লোকারে চাবি লাগানো আছে। কি
चाबी कहाँ है, क्या है, सब कुछ लोगों को पता है। ऐसा ही।
चल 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 चल, तू कैमरा করিস না ভাই, তুই ক্যামেরা করিস না তো।
खुला नहीं दिखी मन्ना बचा के बोला दादा देखें ना।
क्या चाचा, प्रेम से लुटा, कोई कोई टेंशन नहीं, आराम से बैठे बैठे खाता है।
वही है।
अभी ग्रिल खुली है भगवान की।
अरे दिन में आया ना तो एक दैया देखी, मैं सोचो लगा अंदर तो आ गियो।
বারোদুয়ারি মোড়ের উপরে অরুণ জিন্দালের বাড়িতে আমরা জানতে পারি যে ডাকাতি হয়েছে। আমরা সচক্ষে এসে দেখি যে গোটা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে। খুঁজে দেখছি যে আমরা গোটা বাড়িতে সব আলমারি, যা ফার্নিচার যা কিছু আছে সব কিছু খোলা হয়েছে। আর বাক্স টাক্স যেগুলো থাকে ওগুলো সব বের করে ফেলা হয়েছে। টিভিও খুলে ফেলা হয়েছে। এটাই মোটামুটি লুটপাট চালানো হয়েছে, যা আমরা দেখে সচক্ষে দেখে যা জানতে পারছি যে পুরো বাড়িটাই মোটামুটি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে এবং লুটপাট চালানো হয়েছে। দেখুন, এটা আমি যা বুঝতে পারছি এটা কিন্তু প্রশাসনের খুব বড় ব্যর্থতা। কারণ হচ্ছে এটা ঘনবস্তি এলাকা, এখানে এটা একটা বিজনেস হাব, হরিশ্চন্দ্রপুর থানার এটা একটা বিজনেস হাব। এখানে সমস্ত ব্যবসায়, বড় বড় ব্যবসায়ী আছে, তাদের নিরাপত্তা নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত। কারণ মাঝ বাজারে যদি এরকম ঘটনা হয় তাহলে আগামীতে আরও কারো এখানে কিছু হতে পারে। এটা পুলিশ প্রশাসনের এটা কিন্তু বড় ব্যর্থতা।
দেখুন, সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে। এই যে ডাকাতি, ছিনতাই, লুটপাট, কাটমানি, সন্ত্রাস, এই যে সব কিছু যে পশ্চিমবঙ্গের মধ্যে বেড়েছে, কাদের মদতে বেড়েছে? তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের জন্য বেড়েছে। কারণ দেখতে পাচ্ছে তো, নিজেরা তো চুরি করছে, চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, অযোগ্যদেরকে চাকরি দিয়েছে, কাটমানি খেয়েছে, ঠিকাদারের কাছে কাটমানি খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি করিয়েছে। যে এইসব যে সব কিছু দুর্নীতির সাথে যুক্ত যে কাজগুলো, সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃণমূল নেতার ছোট বড় সেজো মেজো সবার কাছ থেকে এরা সাহায্য পেয়েছে বলে আজ এই ধরনের দুর্নীতিমূলক কাজ, সমাজ বিরোধী কাজ মানুষরা করতে বাধ্য হয়েছে, কিছু সংখ্যক মানুষ। তারই প্রভাব পড়েছে হরিশ্চন্দ্রপুরের বারদুয়ারিতে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি। ভাবতে পারছেন, একদম জনবহুল এলাকা, এর থেকে বেশি জনবহুল এলাকা কোনোটাই হতে পারে না যেখানে ডাকাতিটা হয়েছে। কিছু রাখেনি, সমস্ত পরিষ্কার ঝাড়ঝাঁটা দিয়ে যেভাবে হয় সেভাবে পরিষ্কার করে নিয়ে চলে গেছে সমস্ত জিনিসপত্র। প্রচুর পরিমাণে সোনা দানা টাকা পয়সা লুটপাট করেছে।
ভাবতে অবাক লাগছে, কোন রাজ্যে বসবাস করছি আমরা? এত জনবহুল জায়গাতে যদি সেই ধরনের ডাকাতি হতে পারে, তাহলে সুরক্ষা ব্যবস্থা কোথায়? আর পুলিশকে দোষ দিলে তো চলবে না। পুলিশকে তো তারা ব্যস্তবহুল করে রেখেছে চারিদিকে, নিজেদের সাথে খেলা মেলা এগুলোতে ব্যস্তবহুল করে রেখেছে। তো সাহেব পুলিশ কখন নিজের কাজ করবে?
এইমাত্র আপনাদের কাছে খবর পেলাম যে একটা হরিশ্চন্দ্রপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ সক্রিয় রয়েছে। মালদা জেলা পুলিশ প্রশাসন যে কোনো সমস্যায়, বিশেষ করে হরিশ্চন্দ্রপুর থানা যে বড় বড় সমস্যা এসছে সমস্ত সমস্যার সমাধান করেছে। কাউকে রেয়াত করা হবে না, সে ভিন রাজ্যের ডাকাতি হোক বা এখানকারই ডাকাতি হোক, মালদার পুলিশ, হরিশ্চন্দ্রের পুলিশ এটা তদন্ত করে উপযুক্ত লোককে ধরবে এবং কড়া থেকে কড়া শাস্তি গ্রহণ করবে। মানুষ আমাদের প্রতি, আমাদের এই প্রশাসনের প্রতি আস্থা রাখতে পারে।